তো বর্তমানে অনলাইনে কিন্তু প্রচুর ভিডিও একটা ভাইরাল, যেটা আমেরিকার এয়ারপোর্টে ঘটে। তো এখানে একটা মহিলাকে ধরা হয়, তো ওনার দেশের নাম নাকি torenza। তো এটা নাকি গুগল ম্যাপেও নয়। তো আমি ওই ধরনের ভিডিও দেখতে থাকি, তো স্ক্রল করতে করতে সব ভিডিও তো দেখতেছি, তাই ভিডিও সেকশনে গিয়ে আমি কমেন্টগুলো চেক করি।
তো কমেন্টগুলো চেক করতে করতে একটা কমেন্ট কিন্তু আমার চোখে পড়লো, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো এটা এই ধরনের আসলে আমরা বিজ্ঞান বই পড়ছিলাম অনেক আগে। তো কমেন্টটি হলো, ঘটনাটা হচ্ছে সে তো শুধু টাইম ট্রাভেল করেছিল এতটুকুই, কেউ কেন ব্যাপারটা বুঝতে পারছে না। সে আমেরিকায় গিয়েছিল আর এয়ারপোর্টের লোকজন তার পাসপোর্ট চেক করেছিল, তারা দেখে সে এসেছে torenza নামের একটা দেশ থেকে। কিন্তু আসল ব্যাপার হলো এখন পর্যন্ত torenza নামে কোনো দেশ নেই, তবে ইথিওপিয়ার একটা শহর নাকি এ নামে আছে। হয়তো কয়েক বছর পর সেটা স্বাধীন হবে, স্বাধীন হয়ে একটা দেশ হবে, কে জানে। কিন্তু তারা তখন ওকে আটক করে একটা ঘরে।